নমস্কার দাদা।
নমস্কার। এই আব্দুল কুদ্দুস ভাই।
জি।
এই আমাদের তো উৎসব একেবারে কাছাকাছি চলে আসছে, তো আমাদের এই ইলিশগুলো পাঠানোর ব্যবস্থা করেন।
আরে পাঠাই দিচ্ছি দাদা, এ বিষয়ে আপনি কোনো চিন্তা করবেন না, আপনি শুধু আমার দিকটা একটু দেখেন আর কি।
ওকে ওকে ওকে, ঠিক আছে, thank you, thank you Kuddus ভাই।
রহমান।
জি হুজুর।
ওই ওপারে দাদাদের কিছু ইলিশ পাঠাতে হবে, তুমি এগুলো রেডি করো।
হুজুর, আমি বলছিলাম কি, প্রতি বছরই তো ইলিশই দেন, কিন্তু বিনিময়ে দেয় কি? এবার ওই ইলিশের পরিবর্তে সিলভার কাপ দিয়ে দেন।
আরে না, তারা আমাদের বন্ধু, তাদের ইলিশই দিতে হবে, তুমি রেডি করো।
ঠিক আছে হুজুর, ব্যবস্থা করছি।
কর্তা,
হ্যাঁ,
কাজটা কি ঠিক হচ্ছে?
কেন?
না মানে ওরা তো প্রতি বছর ইলিশ পাঠায়, আর আমরা।
হ্যাঁ, তুই চুপ থাক। প্রতি বছর ওইটা আমি ম্যানেজ করব, চল।
দাদা, এই যে আপনাদের জন্য আমাদের এই সামান্য উপহার আর কি।
এই হ্যাঁ, কুদ্দুস ভাই, ধন্যবাদ দিয়ে আপনাদের ছোট করতে চাই না। আসলে আপনাদের এই উপহারে আমাদের উৎসব পরিপূর্ণতা লাভ করবে। দেখুন, আমরা তো নিকট প্রতিবেশী, আমরা তো প্রিয় প্রতিবেশী। আপনাদের সাথে আমাদের বন্ধনটা হচ্ছে আত্মার, আপনাদের সাথে আমাদের এই বন্ধনটা হৃদয়ের। সেই গন্ডগোলের সময় থেকে আমরা কিন্তু একে অপরের পাশে সুদৃঢ় বন্ধনে আবদ্ধ হয়ে আছি, তাই নয় কি?
আর সেই ভালোবাসার জন্যই তো আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে আপনাদের মন রক্ষা করার চেষ্টা করে যাচ্ছি, কি তাতে আর পারছি কই? আপনারা শুধু মুখে মুখে ভালোবাসার কথা বলেন, বাস্তবে তো আসলে
হয়েছে কি, দেখুন, এভাবে বলবেন না। আসলে জানেন তো আমাদের গ্রামটা অনেক বড়, আর আমাদের এই সব পাড়ার মানুষের মন রক্ষা করে চলতে হয়, যার কারণে মাঝে মাঝে একটু।
মাঝে মাঝে আবার কি? আপনারা তো সব সময় ওয়াদা ভঙ্গ করতেছেন।
এই যে আপনাদের পোলাপান আমাদের গ্রামের সীমানায় ঢুকতেছে, ঢুকে যখন তখন আমাদের পোলাপানের উপর মারধর করতেছে, ভয়ভীতি দেখাইতেছে, তাদেরকে ধরে নিয়ে যাইতেছে। আবার আপনারা আপনাদের নদীর পানি বাদ দিয়ে আটকা রাখতেছেন, আমাদের দিতেছেন না, অথচ আমাদের নদীর পানি কিন্তু আপনারা ঠিকই নিয়ে যাইতেছেন।
দাদা, আপনারা তো গত বছর হঠাৎ করে পেঁয়াজ দেওয়া বন্ধ করে দিয়ে কি বিপদেই না ফেললেন, এবার কিন্তু সেরকম করবেন না।
আমরা আমাদের ওয়াদা রক্ষা করেছি, এবার কিন্তু আপনাদের পালা।
এই ভাই, জানেন তো এবারে আমাদের বেশ কয়েকটি পাড়ায় ভোটাভুটি হচ্ছে, এই সময়ে আমরা একটু প্রেশারের মধ্যে আছি, তো এবারের মতো আপনারা একটু ম্যানেজ করে নিন।
আর কত ম্যানেজ করব? এই গত বছরও তো আপনাদের কারণে আমাদের চিরশত্রু পশ্চিম পাড়ার হাজী সাহেবদের কাছ থেকে আমাদের পেয়ে জানতে হয়েছে। দাদা, এতে হয় কি, ওই সাধারণ মানুষদের কাছে আমরা লজ্জিত হই। তারা বলা বলি করে এই আমাদের বন্ধুর থেকে ওই পশ্চিম পাড়ার হাজী সাহেবরাই ভালো।
দেখুন ভাই, এভাবে আর আমাদেরকে লজ্জা দিবেন না। এই করে হরি দে। এই ভাই, এবারের মতো আমাদের এই উপহারটা গ্রহণ করুন, একটু ম্যানেজ করে নিন। হ্যাঁ, এই আসি ভাই, কেমন?
জি।
নমস্কার। হরি চল।
খুল। হ্যাঁ।
হুজুর, দিলেন ইলিশ, পাইলেন কাঁচকলা, কাঁচকলা।